আসসালামু আলাইকুম, আমি doctor Syed Golam Gauss Ashrafi, B H M S, Dhaka university. আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চিকেনগুনিয়া এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, এখন বর্তমানে ঢাকা সহ সারা দেশে ভয়াবহভাবে যেই রোগটা প্রাদুর্ভাব লাভ করতেছে সেটা হলো চিকেনগুনিয়া। চিকেনগুনিয়া একটা মশাবাহিত রোগ, সেটা একটা ভাইরাল ইনফেকশাস ডিজিজ, এটা একটা ভাইরাসের কারণে হয়ে থাকে। সর্বপ্রথম উনিশশো বাহান্ন সালে আফ্রিকা মহাদেশের মধ্যে এই চিকেনগুনিয়া ভাইরাসের প্রাদুর্ভাব প্রথম ইয়ে হয়, ওখানে রোগী শনাক্ত করা হয়। তো বর্তমানে বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এই রোগের রোগী বিস্তার লাভ করতেছে। স্পেশালি বর্তমানে বাংলাদেশের ঢাকা শহর বিভিন্ন জেলা শহরগুলোর মধ্যে, বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে এই রোগটা খুব প্রচন্ড আকারে ছড়ায় পড়তেছে। সেই কারণে আমি প্রয়োজন বোধ করতেছি যে এটার খুব একটা সহজ একটা সমাধান যেন আপনারা জেনে নেন এবং যারা এই রোগে আক্রান্ত বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, আপনাদের পরিবার পরিজনের মধ্যে যদি কেউ থাকে এরকম, তো তারা যেন আমার এই ফর্মুলাটা ফলো করে তারা যেন উপকৃত হতে পারে। সর্বপ্রথম আমি যে কথাটা আলোচনা করতে চাই সেটা হলো যে এই চিকেনগুনিয়া যে ডিজিজটা, সেটার কি কি সিমটম থাকবে। ফার্স্ট অফ অল, যে রুগী চিকেনগুনিয়ায় আক্রান্ত হবে তার সর্বপ্রথম যে প্রবলেমটা হতে পারে সেটা হলো প্রচন্ড মাত্রায় জ্বর আসবে। আর জ্বর যদি আমি সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াস হিসাব করি তাহলে দেখা যাবে একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হবে। বডির মধ্যে পেইন থাকবে, সেটা মাসেল পেইন হতে পারে, সেটা জয়েন্ট পেইন হতে পারে, সেটা হেডেক বা মাথা ব্যথা হতে পারে, রোগীর ক্ষুধামন্দা থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, বমি হতে পারে। এই টাইপের প্রবলেমগুলা মেজরলি বোধ হয়। আর অনেক সময় বিজ্ঞানীরা বা বিভিন্ন ডক্টররা ক্লেম করে এটা যে এই রোগের মধ্যে একটা পজিটিভ সাইড হলো এই রোগে মৃত্যু হয় না, বা দেখা যায় যে প্রচন্ড আকারে রোগীর কষ্ট হয়, রোগী অনেক অনেক কষ্ট পায়, কিন্তু এই রোগে অ্যাজ ইউজুয়ালি মৃত্যু হয় না। যেমন ডেঙ্গু রোগের মধ্যে যেমন মৃত্যু হয়, এরকম চিকেনগুনিয়াতে মৃত্যু হার অনেক কম। তো এটা যদিও তারা বলে থাকে, বাট আমি অ্যাজ ইউজুয়ালি বলি যে যদি এটা প্রপার চিকিৎসা না হয় তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। অতএব আপনারা প্রত্যেকে অবশ্যই এই বিষয়টা নিয়ে সচেতন হওয়া দরকার। অ্যাজ ইউজুয়ালি আমরা এডিস নামক একটা মশা, যেটা দিয়ে ডেঙ্গু জ্বর হয়ে থাকে, যদিও এই জ্বরটা পুরোপুরি ডেঙ্গুর মতোই সাদৃশ্যপূর্ণ, বাট ডেঙ্গুর সাথে এটার তফাৎটা হলো যে ডেঙ্গুর মধ্যে প্লেটলেট কাউন্ট, প্লেটলেটস মানে যেটাকে অনুচক্রিকা বলি বা থ্রোম্বোসাইট বলি, সেটা কমে যায়, সেই কারণে ব্লিডিং হয়, বিভিন্ন ধরনের হ্যামোরেজ হয়। তো কিন্তু চিকেনগুনিয়াতে এই প্রবলেমটা অ্যাজ ইউজুয়ালি হয় না। তো এখন বর্তমানে আমি যে জিনিসটা চেষ্টা করব যে ব্যবস্থাপনাটা কি হতে পারে, যদি কোনো কেউ এই রোগে আক্রান্ত হয় তখন সে তার ম্যানেজমেন্টটা কি হবে। রোগীকে বেশি বেশি পরিমাণে তরল জাতীয় খাবার দিতে হবে, এটা অন্যতম প্রধান প্রধান আপনার ব্যবস্থাপনা। আর যদি রোগীর ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে এনি how তার ব্যথাটা কমাতে হবে, জ্বর যদি থাকে জ্বরটাকে কমাতে হবে। আর ভিউয়ার্স, অ্যালোপ্যাথিক কিছু ট্রিটমেন্ট আমি আপনাদেরকে বলে দিই যেগুলো অ্যাজ ইউজুয়ালি হয়ে থাকে, অ্যাজ ইউজুয়ালি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, বাট এর মধ্যে কোনো ধরনের আপনার সুরা পাবেন না। সাময়িকভাবে হয়তো ব্যথাটা একটু কমে যেতে পারে, যেমন প্যারাসিটামল টাইপের কিছু ওষুধ, তারপরে ডাইক্লোফেন গ্রুপের কিছু ওষুধ বা ইনজেকশন এগুলা, তারপরে বোভেরন টাইপের কিছু ওষুধ ইউজ করা হয়। সো এগুলার বিভিন্ন ধরনের সাইড এফেক্ট আছে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে খুব সহজ একটা সমাধান বলে দেওয়ার জন্য। এই সহজ সমাধানটা হলো, হোমিওপ্যাথিক যে কোনো দোকানের মধ্যে আপনারা একটা মেডিসিন পাবেন, সেটার নাম হলো অসিমাম। I repeat, Ocimum. এটার পোটেন্সি হবে টু হান্ড্রেড। এই ওষুধটা আপনারা যে কোনো ধরনের হোমিওপ্যাথিক দোকানে পাবেন। জাস্ট শুধু যদি নিয়ে আসেন, নিয়ে এসে রোগীকে তিন থেকে চারটা ডোজের মধ্যে এই পুরোপুরি চিকেনগুনিয়াটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আপনার প্রসেসটা হলো জাস্ট এটা লিকুইড ফর্মে নিয়ে আসবেন, দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা ম্যাক্সিমাম খরচ হতে পারে। আর রোগীর জিভের উপর দুই থেকে তিন ফোঁটা করে দশ মিনিট পর পর বা আধা ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর যে কোনো প্রসেসে আপনি তিনটা ডোজ মাত্র দিয়ে দেবেন। এই তিনটা ডোজের মধ্যেই রোগী সম্পূর্ণভাবে, আল্লাহ পাক চাহেন তো ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে without any type of other medicine পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর আরেকটা কথা, এডিস নামক যে মশাটা, সেই মশাটা সবসময় আমরা এটাকে বলে থাকি এটা ভদ্র মশা। এটা কখনো দূষিত পানিতে বা পচা যে পানিগুলা, ডোবা, নর্দমা বা খাল বিল, এখানকার পানিতে এটা কখনোই বসবাস করে না। এটা সবসময় যে পানিগুলা, এগুলা পরিষ্কার যে পানিগুলা, অনেক সময় দেখা যাবে ছাদের উপরে বৃষ্টি হয়েছে পানি জমে আছে, ডাবের খোলকের খোলসের মধ্যে পানি জমে আছে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ড্রাম বা ইয়ের মধ্যে, বালতি বা বিভিন্ন ইয়ের মধ্যে যেখানে পানি জমে আছে, এখানে এই এডিস টাইপের এই মশাগুলা বংশবিস্তার করে। সো অবশ্যই আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। আর যে কথাটা বললাম, যদি আপনাদের কেউ অ্যালোপ্যাথিক চিকিৎসা নিতে আগ্রহী অবশ্যই আপনারা সেটা নিতে পারেন, কিন্তু আমি যতটুকু এই পর্যন্ত আমার রিপোর্ট, সেটার কোনো ধরনের প্রতিষেধক নাই, কোনো ধরনের চিকিৎসা প্রপারলি নাই, শুধু একমাত্র পেইন রিলিফ এবং জ্বরটাকে রিলিফ করার জন্য কিছু টাইপের মেডিসিন ইউজ করা হয়, বাট রোগীর এটা খুব বেশি একটা পজিটিভ কোনো ইয়ে হয় না। সো ভিউয়ার্স, আমি যে কথাটা বললাম, যে মেডিসিনটার কথা বললাম, এই জিনিসটা, এই মেডিসিনটা যদি আপনারা কন্টিনিউ করে করে করেন তাহলে জাস্ট তিন থেকে চার ডোজের মধ্যে পুরোপুরিভাবে কিউর লাভ করা সম্ভব। আপনারা এই নলেজটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হয়তোবা আপনার জন্য এই জিনিসটা প্রয়োজন নাই, আজকে নাই, মেবি হয়তোবা কালকে হতে পারে। আর দেখা গেল যে হয়তোবা আপনার নাই, আপনার পরিবারের কারো হতে পারে বা আপনার এলাকার কারো হতে পারে, বা অন্তত আপনি যদি এটা শেয়ার করে দেন আরো দুইটা মানুষের উপকার হলো। সো ভিউয়ার্স, আরেকটা কথা বলে আমি শেষ করে দেবো যে আমরা আশরাফি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চিকেনগুনিয়া রোগের চিকিৎসা ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ বিনামূল্যে আমরা করে থাকি, সম্পূর্ণ বিনামূল্যে। সো যদি কোনো পেশেন্ট যদি থেকে থাকেন চিকেনগুনিয়ার মধ্যে, তাহলে আপনারা আমার অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন।
বাড়ি নাম্বার চব্বিশ, রোড নাম্বার দশ, এলাকার নাম হলো দক্ষিণ বিশিল, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আমার ফোন নাম্বার হলো zero one seven eight five eight five seven one one six. এটা আশরাফি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সবার জন্য ইয়ে রইল যে যে কোনো ধরনের ট্রিটমেন্ট আমরা without medicine with medicine sorry with medicine আমরা চেষ্টা করি সেটা ট্রিটমেন্ট করার জন্য। এটা যত পেশেন্ট থাকুক, যে কোনো জায়গার মধ্যে, যে কোনো জায়গায় পেশেন্ট থাকুক না কেন, আপনারা আপনারা এখান থেকে আশরাফি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চিকিৎসাটা নিতে পারেন। আর ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ চেষ্টা করবো পরবর্তীতে কোনো একটা টপিকস নিয়ে আমি আলোচনা করার জন্য। সো আজকে আমাকে বিদায় দেন। আসসালামু আলাইকুম।